প্রায় সাড়ে তিনশো কোটি টাকা ব্যয়ে রাজশাহী মহানগরীর বিভিন্ন এলাকায় চলছে পাঁচটি Flyover নির্মাণের কাজ। এতে যান চলাচলের জায়গা কমে গেছে। বর্ষা মৌসুমে সামান্য বৃষ্টিতেই কাদা পানি জমছে এসব সড়কের খানাখন্দে। ফলে চলাচলে দুর্ভোগ বেড়েছে নগরবাসীর।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
রাস্তাঘাট এমন বেহাল হওয়ায় ভোগান্তিতে রাজশাহী সিটি কর্পোরেশনের মানুষ। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরে ফ্লাইওভারের নির্মাণ কাজ শেষ না করতে পারায় নগরীর প্রধান সড়কগুলো এক ভোগান্তির অন্য নামে পরিণত হয়েছে। সামান্য বৃষ্টিতে পায়ে হেঁটে ও যানবাহন নিয়ে চলাচল করতে ব্যাপক দুর্ভোগে পড়েছেন তারা। এসব এলাকার ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও কমেছে বেচাকেনা।
অনেকদিন থেকে এইভাবে আছে, যত তাড়াতাড়ি হয় তত ভালো। আমাদের তো খুব কষ্ট হয় মানুষের চলাফেরার ক্ষেত্রে।
বাচ্চারা স্কুল যাওয়া, কলেজ যাওয়া আমাদের অনেক ভোগান্তি হচ্ছে। অনেক দিন হচ্ছে কাজ চলছে, কিন্তু এখন পর্যন্ত হচ্ছেই না।
দোকান আছে, এই বাইপাস ভেঙে ফেলাতে তো ধরেন মানে ফিফটি পার্সেন্ট কাজই আমার কমে গেছে, নষ্ট হয়ে গেছে।
আমাদের দোকান পাটারও তো অসুবিধা, আমাদেরও অসুবিধা, আমরা বেচা কিনা করতে পারি না।
সড়কগুলোতে Flyover বানাতে গিয়ে তৈরি হয়েছে নানা আকারের গর্ত। এগুলোর কারণে দুর্ঘটনাও নিত্যচিত্র হয়ে দাঁড়িয়েছে।
এপার দিয়ে বাস ও দেখছে, তারপর থামছে না, দিয়ে স্লিপ কেটে পড়ে গেলাম।
গাড়ি নষ্ট হয়ে যায়, চাকা লিক হয়ে যায়, গাড়ি ভেঙে যায়।
আমাদের ধরেন টায়ার যদি চলে এক বছর, এখন চলছে সাত মাস আট মাস, লিক হয়েছে গাড়ি বেশি।
ভোগান্তির কথা স্বীকার করলেও এ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি রাজশাহী সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। রাজশাহী মহানগরীর সমন্বিত অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় তিনশো ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে নগরীর গৌরহাঙ্গা রেলগেট, বিলশিমলা, বন্ধগেট ও বহরমপুর এলাকায় পাঁচটি Flyover নির্মাণ কাজ চলমান রয়েছে। তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।